আগে তো মন মালিন্যের অভাব ছিল না, অশান্তি, এটা একটা অশান্তি, এক মিনিটও ছিল না।
সম্ভব হচ্ছে।
প্রথমে 2 ঘন্টা 2 ঘন্টা আপ ছিলাম।
আপনার কি সমস্যার জন্য স্যারের কাছে আসছিলেন?
আমার মূলত সমস্যা ছিল সেক্সের সমস্যা ছিল, আপনার উত্থান সমস্যা ছিল এবং আপনার যেটা বলে যে আপনার যাওয়ার আগে দ্রুত
দ্রুত বীর্যপাত, বীর্যপাত,
বীর্যপাত হয়ে যেত,
মোটামুটি কয়েকটা সমস্যা একসাথে।
একসাথে ছিল।
আচ্ছা,
এখন ইনশাল্লাহ ওষুধ খাওয়ার পরে এখন অনেকটাই বেটার। বেটার বলতে আপনার অনেক।
বিয়ে করছেন? বিয়ে করছেন কতদিন হয়েছে?
বিয়ে করছি আপনার 14-15 বছর রানিং।
14-15 বছর আগে। মানে সমস্যাটা কি তখন থেকেই ছিল নাকি পরবর্তীতে?
আপনার এই 3 বছর থেকে সমস্যাটা আমার শুরু হয়েছে।
সমস্যাটা 3 বছর থেকে। এর আগে অন্য কোনো ডাক্তার দেখাইছেন?
না, এর আগে হোমিওপ্যাথি ওষুধ খাইছি, তাছাড়া আর কাজ হয় নাই।
কাজ হয় নাই। আচ্ছা
পরে স্যারের ভিডিও দেখার পরে এখানে আসছে।
আচ্ছা আচ্ছা। মিলনের ডিউরেশন কতটুকু পাইতেন?
মিলনের ডিউরেশন প্রথমে 2 ঘন্টা 2 ঘন্টা আপ ছিলাম, তারপরে 1 ঘন্টা 1 ঘন্টা আবার 40 মিনিট এই এর মধ্যেই ছিল।
2 ঘন্টা পর্যন্ত যায়?
হ্যাঁ, 2 ঘন্টা, সত্য কথা।
এটা এটা সত্যি কথা? আচ্ছা, আপনার এটা হচ্ছে ওষুধ খাওয়ার পরে, আর ওষুধের আগে কি অবস্থা ছিল?
পরে ওষুধের আগে তো 1 মিনিটও ছিল না।
সম্ভব হচ্ছে না।
না
এতে আপনার স্ত্রীর মনোমালিন্য বা এ ধরনের আগে?
না, এখন ওই রকম কিছু নাই। আগে আগে তো মন মালিন্যের অভাব ছিল না, অশান্তি, এটা একটা অশান্তি।
আচ্ছা আচ্ছা, এখন আলহামদুলিল্লাহ ভালো।
এখন আলহামদুলিল্লাহ শান্তিতে আছে।
এখন স্ত্রী কি বলে?
এখন কি, এটা তো ভাষায় প্রকাশ করা যায় না।
মানে সময় নিয়ে তার তো কোনো অভিযোগ নেই।
না, এক সময় নিয়ে কোনো অভিযোগ নেই।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি দর্শকদের বলবো যেন ওনারা সবাই যাদের এই সমস্যা এসে চিকিৎসা গ্রহণ করেন, স্যারের পরামর্শ অনুযায়ী চলেন এবং যে ব্যায়ামগুলো আছে এই ব্যায়ামগুলো করতে হবে, তাহলেই জীবনে বিবাহিত লাইফটা সুন্দর কাটবে।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন আমার, সেটা হচ্ছে ওষুধই কি মানে এক নির্ভরযোগ্য, মানে এটার জন্য নাকি ব্যায়াম, তারপরে খাদ্যাভ্যাস যেগুলো স্যার আমাদের মেনটেন করতে বলেন, এইটা আপনি কতটুকু পার্সেন্ট, মানে আপনার কাছে কোনটা মনে হয় যে এটা এত পার্সেন্ট আর এইটাই এত পার্সেন্ট?
হ্যাঁ, আমি খাবারটা ওইভাবে খাইতে পারিনি, ব্যায়ামটা এবং ওষুধটা এই দুইটা কন্টিনিউ করছি এবং ব্যায়ামটা আমি অলরেডি সবসময় প্রতিদিন দুইবার করি, সকালে এবং রাত্রে।
কন্টিনিউ করছে? আপনার কাছে কি মনে হয়েছে যে ওষুধের থেকে আমার ব্যায়ামটা বেশি কার্যকরী?
হ্যাঁ, ব্যায়ামটা অবশ্যই অনেক কার্যকরী। আপনার আমি যেটা আগে ওষুধ খাইও কাজ হয়নি, কিন্তু ব্যায়ামটা করার কারণে যেমন লিঙ্গ
উত্থানজনিত সমস্যাটা,
আপনার চিকন মোটা হওয়ার যে ইয়াটা, জামাটা যেমন অনেক ছোট হয়ে গেছিল, ব্যায়াম করার কারণে সাইজেও অনেক বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত পেশ করার জন্য। তো দর্শক দেখতে পাচ্ছেন, তো আমরা আর কথা না বাড়িয়ে তার উজ্জ্বল ভবিষ্যৎ এবং দাম্পত্য জীবন সুখী হোক এই প্রত্যাশা রেখে আমরা ভিডিওটা শেষ করছি।